নির্বিঘ্নে যাতে দৌলতদিয়া ঘাট থেকে বাসগুলি চলতে পারে, প্রতি বছরই উপজেলা লেভেলে এবার
ঈদ পরবর্তী সময়ে ঢাকামুখী মানুষের সেবা প্রদান করতে পারবে। আর দৌলতদিয়া থেকে কাজিরহাট ছয়টি স্পিড বোট চলে।
ঘাট ব্যবস্থাপনা সহ আরো আমরা সুন্দরভাবে করতে পারবো। তো এই পর্যায়ে আমি আমাদের বিআইডব্লিউটিসির
যদি প্রয়োজন হয় আমরা অপারেশনে যাব এবং এই বিআইডব্লিউটিসির এজিএম সাহেব লঞ্চ এবং ফেরি দ্রুত আসতে পারছে, বিশেষ করে লঞ্চ আসতে পারছে পনেরো মিনিট। উপলক্ষে আমাদের প্রস্তুতি মোটামুটি সম্পন্ন করেছি।
সদস্যগণ এসেছেন এবং ওই উপজেলার ওসি সাহেবরাও আছেন। আমার ম্যাজিস্ট্রেট ওখানে দায়িত্ব পালন করবেন আমাদের আইন শৃঙ্খলা বাহিনীর সাথে।
ধন্যবাদ।
সেক্ষেত্রে আমাদের।
জেলা প্রশাসক মহোদয় বলেছিলেন, উপজেলা নির্বাহী অফিসার আমাদের প্রতি বছরের ন্যায় এবারও ঈদুল ফিতরের এই আয়োজনে।
আসলে গোয়ালন্দে একটা সময় তো অনেক বেশি চাপ ছিল, সেই পরিমাণ চাপ তো পদ্মা সেতু স্টার্ট হওয়ার পরে নাই। তো ওই সময় যেহেতু আপনারা করতে পারছেন, এখন তো কম্পারেটিভলি আমাদের জন্য লোড অনেক কম। তো এটা এতটুকু লোডকে সুন্দরভাবে যতটুকু আমরা সবার অংশগ্রহণে সবার ইনফরমেশনের ভিত্তিতে করতে পারি, সেখানটাতে আমাদের সফলতা। আমাদের জেলা পুলিশের অতিরিক্ত পুলিশ সুপার যেটা বলছিলেন, আসলে মানুষ অনেক আনন্দ নিয়ে, অনেক কষ্ট নিয়ে তারা দেশে, তারা গ্রামের বাড়িতে যায় ঈদ করার জন্য। তাদের এই আনন্দটুকু অটুট রাখা, তাদেরকে নির্বিঘ্নে যাওয়ার সুযোগ দেওয়া হচ্ছে আমাদের দায়িত্ব। আপনারা।